মাদুরোকে আটকের পর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোকে একজন অসুস্থ মানুষ বলে মন্তব্য করেন ট্রাম্প। প্রমাণ ছাড়াই ট্রাম্পের প্রশাসন পেট্রোর উপর মাদক পাচারের অভিযোগ এনে তার ও তার পরিবারের উপর আর্থিক নিষেধাজ্ঞা জারি করেছে এবং মাদক বিরোধী যুদ্ধে মিত্র দেশের তালিকা থেকে কলম্বিয়াকে বাদ দিয়েছে। গত বছরের জানুয়ারি থেকেই ট্রাম্প পেট্রোর বাকযুদ্ধ চলছে। গত শনিবার ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলা চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নিয়ে যান মার্কিন সেনারা। পেট্রো শুরু থেকেই যুক্তরাষ্ট্রের এসব পদক্ষেপের তীব্র সমালোচনা করে আসছেন। তিনি ট্রাম্পকে সতর্ক করে বলেন, যদি তিনি ভুল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কোনো গোষ্ঠীর ওপর বোমা ফেলেন তবে অনেক শিশু মারা যাবে। যদি কৃষকদের ওপর বোমা ফেলেন তবে হাজার হাজার মানুষ পাহাড়ে গিয়ে গেরিলা হবে। আর যদি একজন প্রেসিডেন্টকে আটক করেন যাকে দেশের বড় একটি অংশ ভালোবাসে, তবে তিনি ব্যাপক জনরোষের মুখে পড়বেন। বিশ্লেষকদের মতে 2026 সালে কলম্বিয়ায় অনুষ্ঠিত জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ডানপন্থী বিরোধী দলের সঙ্গে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠতা পেট্রো সরকারকে আরও চাপে ফেলতে পারে। ডোনাল্ড ট্রাম্পের হুমকির মুখে তিনি বলেন, তিনি শপথ নিয়েছিলেন আর কখনো অস্ত্র ছুঁয়ে দেখবেন না, কিন্তু মাতৃভূমির প্রয়োজনে তিনি আবারও অস্ত্র হাতে তুলে নেবেন।